হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা এখন এসেছি রাবার বাগানে। দেখুন রাবার বাগানটি কি সুন্দর দেখা যাচ্ছে, সারি সারি গাছ, চারিদিকে যা দেখতে পাচ্ছেন সবই রাবার গাছ। এই রাবার গাছ থেকে কষ সংগ্রহ করা হয়, তারপরে কষ দিয়ে তারা রাবার বানানো হয় মেশিনের মাধ্যমে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, এই যে দেখুন সব গাছ। এই এই যে এটা হচ্ছে বাটি, এটার ভিতরে গাছ থেকে কষগুলা পড়ে। কষগুলা পড়ার পরে এগুলা তারা সংগ্রহ করে। কষগুলা সংগ্রহ করার পরে তারা এই কষগুলা নিয়ে আবার ডাইং এর মাধ্যমে এগুলা দিয়ে রাবার তৈরি করা হয় এবং কি অন্য অন্য জিনিস, রাবার জাতীয় জিনিস বানানো হয়। এই যে কি সুন্দর দেখা যাচ্ছে রোডের এপাশ ওপাশ সবগুলা রাবার বাগান, বিশাল বড়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এই সবগুলা রাবার গাছ গুলা দেখুন কেমন লাগছে। আর আমরা এসেছি দেখানোর জন্য। দেখি এই যে কি সুন্দর সারি সারি এদিকে ওদিকে গাছগুলো দেখা যাচ্ছে। মাঝখান দিয়ে রোড আছে। এটা হচ্ছে পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চলে বেশিরভাগ এই ধরনের গাছ টাছ থাকে। হ্যাঁ, গাছগুলো অনেক বড় বড়। বাটি খালি এখন। এটাতে ওই খেজুর গাছের মতো গাছগুলোকে শিলা হয়, শিলা হয় তখন এটাতে বাটিতে এটাতে কষ পড়ে। এই কষগুলো দিয়ে মূলত রাবার বানানো হয়। এই যে এই দেখুন অনেক গাছ। যে এখন আমরা মোটরসাইকেলে উঠেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য কেমন লাগতেছে। রোড দিয়ে চলার সময় যে দোনো সাইডে গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, তাই না? এখন অনেকে আবার বেড়ানোর জন্য এসেছে এখানে, ছবি ওঠানোর জন্য, ভিডিও করার জন্য অনেকে এসেছে, আসে দেখার জন্য ঘুরে ফিরে। জায়গাটা সুন্দর তো, ওই জন্য।